জগৎবল্লভপুরের ছাতা ফ্যাক্টরিতে বিধ্বংসী আগুন, চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। দক্ষিণ সন্তোষপুর এলাকার একটি ছাতা তৈরির কারখানায় ভোর রাতে ভয়াবহ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ ও দমকলের সাতটি ইঞ্জিন। প্রায় চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগুন লাগার সময় কারখানার ভেতরে কেউ ছিলেন না। তবে আগুনের তীব্রতায় আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কারখানার ভেতরে প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে দমকল সূত্রে জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, ওই কারখানায় কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। এই অবহেলার কারণেই আগুন ভয়াবহ রূপ নেয়। দমকল ও পুলিশ আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
ভিডিও বানাচ্ছি। এগুলো একবার বালতি দিয়ে যে ছিঁড়লেও হয় জানো।